হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, ঘুমানোর আগে মেনে চলুন ৯টি টিপস, সকালে হয়ে উঠুন এক রাজকুমারীর মতো। আপনি যখন ঘুমান তখন ক্লান্ত দেহ ও ক্ষতিগ্রস্ত কোষ তার মেরামত চালাতে থাকে। ক্লান্ত দেহ নিয়ে রাতে ঘুমানোর পর এবং ঘুম না আসলে সকালে আপনার চেহারার অবস্থা খারাপ হয়ে যায়। তখন ভারী রূপচর্চা ছাড়া এই চেহারা দেখে রাখার কোনো উপায় থাকে না। এখানে নিন বিশেষজ্ঞ ৯টি টিপস। এগুলো পালন করলে সকালে ফ্রেশ এবং ঝরঝরে দেখাবে আপনাকে। রাতে শোচনীয় অবস্থা থাকলেও সকালে রীতিমতো রাজকুমারীর চেহারা নিয়ে জেগে উঠবেন আপনি। এমনই টিপস দিয়েছে বিশেষজ্ঞরা। ১. সবচেয়ে বড় চিন্তার বিষয় চোখের নিচে কালি। এক্ষেত্রে অ্যান্টি রিঙ্কেল সেরাম বা নাইট ক্রিম দারুণ কাজের হতে পারে। এসব চোখের নিচে মাস্ক আকারে ব্যবহার করুন। সারা রাত এই ক্রিম বা সেরাম আপনার চোখের যত্ন নেবে এবং কালি দূর করবে। ২. অনেকের দুই পা অনেক রুক্ষ এবং ফাটা দাগে পূর্ণ। রাতে ঘুমানোর আগে এতে কিছু যত্নার্থী করলে সকালে নাগাদ আপনার উন্নতি হবে। ভেসলিন বা ময়শ্চারাইজার পায়ে মেখে পাতলা সুতির মোজা পরে ঘুমিয়ে যান। সকালে দেখবেন দারুণ মসৃণ পা। ৩. ঘুমানোর সময় চুল ভেঙে যাওয়ার বড় সমস্যা একটি। এর সমাধান দিতে পারে বালিশের কাভার। এমন কাভার ব্যবহার করুন যাতে চুল পিছলে যায়। এতে বালিশে চুল আটকে যাবে না এবং মাথা এদিক ওদিক করলে ভেঙেও যাবে না। ৪. ঠোঁটকে পুষ্ট এবং সজীব রাখতে রাতে ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমান। সকালে ঘুম থেকে ওঠার পর যে ঠোঁট দেখতে পাবেন, বাইরে বেরোনোর আগে তার আর বাড়তি যত্নর প্রয়োজন হবে না। ৫. নখ এবং আঙ্গুলের বহিঃত্বকে হালকা নারিকেল তেল মেখে নিন। ঘুমানোর আগে কাজটি করলে নখ হবে ঝকঝকে এবং পরিপুষ্ট। ৬. চোখের পাতা বড় করার কিছু সেরাম পাওয়া যায়, এগুলো রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন। তাছাড়া বাড়িতে কাস্টার অয়েল থাকলে তা লাগিয়ে নিতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পর চোখ দুটো আবার আকর্ষণীয় দেখাবে। ৭. রুক্ষ পা দুটোকে মসৃণ করার টিপস পেয়েছেন। একই কাজ দুটো হাতের জন্য করতে পারেন। ব্রাউন সুগার এবং অলিভ অয়েল ব্যবহার করে স্ক্রাব বানাতে পারেন। এগুলো দুই হাতে মেখে নিন। ধুয়ে নিয়ে ভিটামিন ই সমৃদ্ধ ক্রিম লাগিয়ে নিন। সকালে দেখবেন মসৃণ এবং সুন্দর দুটো হাত রাতের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে।
৮. প্রতি রাতে ঘুমানোর আগে নিশ্চয়ই মুখে ক্রিম ব্যবহার করেন। এটি করার আগে মুখে ভিটামিন ই সমৃদ্ধ তেল লাগিয়ে নিন, এরপর ক্রিম ব্যবহার করুন। এর ফলাফল সকালেই বুঝতে পারবেন। ৯. ঘুমানোর আগে মুখে যদি কোনো পিম্পল দেখে থাকেন তবে তাকে বাগিয়ে আনতে পারেন এক রাতের মধ্যেই। এর উপর সামান্য দাঁত মাজার প্যাচ লাগিয়ে ঘুমিয়ে যান। মনে রাখবেন, জেল নয়, কিন্তু প্যাচ লাগাবেন। যৌন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।